নমস্কার বন্ধুরা, Bangalir Vuri Vog-এ আপনাদের স্বাগত।
হ্যাঁ, ইলিশ মাছটা ছেড়ে দাও আজকে ভালো করে।
তো আজকে আমি বানাবো এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাপা করব।
হ্যাঁ,
তো তার জন্য চলুন ইলিশ মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব।
বড় ইলিশ ছাড়বে না, বড় ইলিশ।
মাছটা আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ভাপাটা বানাবো, এখানে আমি সর্ষে পোস্ত বেটে নিয়েছি, এর সাথে একটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, দিয়ে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে হলুদ দেব পরিমাণ মতন, সর্ষের তেল দেব, আর অল্প সামান্য নুন দেব। নুনটা আমার যেরকম লাগে সেই মাপ অনুযায়ী আমি নুনটা দেব। দিয়ে মশলাটা আমি ভালো করে রেডি করে নেব। মশলাটা আমি ভালো করে রেডি করে নিয়েছি। এবার আমি মাছগুলো এক এক করে মাখাবো, আর এই টিফিন বক্সের মধ্যে আমি ভালো করে সাজিয়ে নেব। তো চলুন মাছটা আমি ভালো করে আগে সুন্দর করে সাজিয়ে নেব। টিফিন বক্সের মতন সাজিয়ে নিয়েছি টিফিন বক্সের মধ্যে। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে আমি এটা ঢাকা দেব। তারপর মাছটা আমি হতে দেব। তো এবার আমি ঢাকাটা খুলবো। তো এই যে দেখুন আমার ইলিশ মাছের ভাপা একদম রেডি হয়ে গেছে। তো এরকমভাবে ইলিশ মাছের ভাপা বানালে গরম ভাতের সাথে খেতে তো সুন্দর লাগে। তো আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে।